দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় পঞ্চম স্থান অধিকার করেছে কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র চৌধুরী মোহাম্মদ আসিফ। তার প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। ওই ছাত্রের বাড়ি হুগলির গোঘাট এক নম্বর অঞ্চলের সাউরা পঞ্চায়েতের আমডোবা গ্রামের কাজীপাড়ায়। তার এই সাফল্যে খুশি পরিবারের সদস্য সহ এলাকাবাসীরাও। শনিবার আরামবাগ তিরোল অঞ্চলের কীর্তিচন্দ্রপুর সংলগ্ন আল আলম মিশনের পক্ষ থেকে মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকারী চৌধুরী মোহাম্মদ আসিফকে সংবর্ধনা দিল। এদিন মিশনের এক সভাকক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন মিশনের সাধারণ সম্পাদক বদরুল আলম, চৌধুরী মোহাম্মদ আসিফের বাবা চৌধুরী আব্দুল মান্নান থেকে শুরু করে আল আলম মিশনের অন্যান্য শিক্ষক সহ বিশিষ্টজনেরা। দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
লাইনে যে স্যার আমাকে পড়াতেন, এখন বেঁচে আছেন, প্রভাংশু দাস, এবং আমার ছুটি ছেলেতে আমার হলিডেতে বাড়ি আসতো, আমার ওই অঙ্কের শিক্ষকও আমার ছেলেকে অঙ্ক পড়াতেন। তো ওনাদের কাছ থেকেই আমি শিক্ষা পেয়ে ওই আমদোবা গ্রাম থেকে মাধ্যমিক পাস করেছিলাম। নাম্বার খুব একটা বেশি পাইনি, জাস্ট সেকেন্ড ডিভিশন পেয়েছিলাম। তারপর আমি চলে আসি আমার মামা ঘর বাজেকুমারপুর। ওখান থেকে আমি তিরোল হাই স্কুলে হায়ার সেকেন্ডারিতে ভর্তি হই। হায়ার সেকেন্ডারিতে একটু রেজাল্ট ভালো করেছিলাম। আমাকে আরামবাগে পড়াতেন শ্রদ্ধেয় বিশিষ্ট ইংলিশ শিক্ষক শেখ সাইফুল ইসলাম এবং বি বাগনান কেবি রায় হাই স্কুলের প্রধান শিক্ষক প্রভাত সরকার। ওনারা আমাকে ইংরেজি পড়িয়েছিলেন এবং তৎকালীন দিনে আমি দুশোর মধ্যে একশো ছাব্বিশ পেয়েছিলাম ইংরেজিতে। তার
আজকে মূলত হচ্ছে আমাদের এলাকার গর্ব, এই আরামবাগের গর্ব যে চৌধুরী মোহাম্মদ আসিফ আজকে আমাদের আরামবাগের মুখকে উজ্জ্বল করেছে। কামারপুকুর রামকৃষ্ণ মিশন থেকে ও রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে। আজকে তাকে আমরা এই আল আলম মিশন পরিবারের পক্ষ থেকে আমরা তাকে সংবর্ধিত করছি। তাকে আমরা এখানে পেয়েছি, শুধু সংবর্ধিত নয়, তাকে আমাদের ছাত্রদেরকেও কিছুক্ষণ আগে উনি মোটিভেশন দিচ্ছিলেন যে কিভাবে উনি করেছেন এত সাফল্য, সেটা আমাদেরও ছাত্রদেরকে উনি বলেছেন। এবং সবচেয়ে ভালো লাগছে উনি বারবার একটি কথা বলছেন যে উনি মানুষ হতে চান। উনি ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই বলে পেশাগতভাবে, কিন্তু উনি তার আগেও বলছেন যে উনি প্রথমে ভালো একজন মানুষ হতে চান। এটাই সবচেয়ে ভালো লাগছে, কারণ এই আল আলম মিশনেরও একটা মূল মোটো হচ্ছে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, আমরা ভালো মানুষ তৈরি করব। তাই এরকম আজকের দিনে ওনাকে পেয়ে আমরা সত্যি আনন্দিত, গর্বিত।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বদরুল আলম, আমি আল আলম মিশনের সাধারণ সম্পাদক।
আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে এবার সুখবর আরামবাগবাসীর জন্য। আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে কলকাতার বিশিষ্ট বুটিকদের নানান সুন্দর সুন্দর সম্ভার নিয়ে, যেমন শাড়ি, রকমারি গয়না, বেড কভার নিয়ে রিক্রিয়েশনের আয়োজন করতে চলেছে বুটিক শাড়ি প্রদর্শনী ও মেলার। প্রদর্শনীটি অনুষ্ঠিত হতে চলেছে আরামবাগ পিসি সেন রোড, ছায়াবাণী সিনেমাতলার কাছে আরামবাগ রামমোহন হলে। তারিখ পাঁচ, ছয়, সাত, আটই মে দু হাজার পঁচিশ, চার দিন সকাল এগারোটা থেকে রাত নটা অবধি। বুটিক মেলায় থাকছে ডিজাইনিং তাঁত, কুর্তি, মলমল, ব্যাঙ্গালোর সিল্ক, তসর, মটকা সহ ভ্যারাইটি শাড়ির সম্ভার। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে নবদ্বীপের ক্ষীর দই। এছাড়াও থাকছে এক হাজার টাকায় লটারির মাধ্যমে উপহার জেতার সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে জমিয়ে কেনাকাটা করুন আর জিতে নিন আপনার মন পছন্দের উপহারটি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।